এমডি আলমগীর, শরীর খারাপ তো হিরো আলমের কাছে যাও। কেন, ওর কাছে গেলে কি মলম লাগাই দিবে আমাকে? আমাকে কি মলম লাগাই দিবে হিরো আলম, বলেন? কে রাকিব সোয়ামনি, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আমি ভাই একদম ন্যাচারাল ভাবে চলে আসছি, আমার শরীর খুব খারাপ দেখতে পাচ্ছেন, আমি একদম ন্যাচারাল ভাবে চলে আসছি, কিছুই না, মুখেও কিছু দেই নাই, ঠোঁটেও কিছু দেই নাই, কিছু না, আমি এমনি ন্যাচারাল সুন্দরী, বুঝেন নাই? আমার তো এই জন্যই কি জানেন, আমি আমার পিছনে অনেকে লাগে, ভাবে এই সুন্দরী যদি ওর পাশে থাকে তাহলে তো আসলে আমাদের খানা মানা নেই, আর সব কটা লাথি মেরে হিরো আলম দূর করে দিবে, বুঝেন নাই? এই জন্য হচ্ছে ওরা আমার পিছনে লাগে, বুঝছেন? সব তো বুড়ি আবাল মাবাল, বুঝেন নাই? আমার পিছনে লাগবে কেন? আমি তো অনেক সুন্দরী, তাই আমার পিছনে লাগে ওই আবালগুলা, হিজড়া আবাল কতগুলা এগুলা। হিরো আলম ওই দিনকে করছে কি জানেন, সংবাদ সম্মেলনে উনি বারবার আমার হাত ধরতেছিল আর আমাকে আমার দিকে তাকায় তাকায় হাসতেছিল, আর আমাকে বলে কি যে তুমি আসো, দেখো তোমাকে ছাড়া আমার জীবন চলবে না, তুমি চলে আসো আমার কাছে, আমার কাছে আসো, তুমি আর আমি একসাথে থাকি, একসাথে থাকি, একসাথে কাজ করি, দেখো তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। এগুলো এখনো সে আমাকে রীতিমতো ফোন দিয়ে, এই দেখেন আমাকে আজকেও সে আমাকে গালিগালাজ করতেছে, আমি কেন তার কথা শুনতেছি না। এই দেখেন মলমরে আমি ব্লক করে দিছি, বুঝছেন? মলমের কিছু কীর্তিকলাপের জন্য মলমরে আমি ব্লক করে দিছি। মলম আজকেও আমাকে গালিগালাজ করছে, বুঝছেন? দেখেন মলম আমার রীতিমতো ফোন দিয়েই যাচ্ছে, রীতিমতো ফোন দিয়েই যাচ্ছে, মলমের ফোন আমি ধরি না। মানে কি চুম্মা আলম, তার নাম আমি দিয়েছি কি জানেন, চুম্মা আলম, খালি চুম্মা দেয়, বুঝেন নাই? মানে কি হ্যাঁ, খালি মেয়েদের দেখলেই খালি চুম্মা দিতে চায়, এজন্য আমি তার নাম দিয়েছি কি জানেন, চুম্মা আলম। আলমের পাশে সব রিজেক্ট মালগুলা থাকে। Thank you so much, ঠিক কথা বলছেন একদম। বর্তমানে যে মালগুলো আছে সব রিজেক্ট। নিরহারা, আমি তোমাকে নিয়ে একটা প্রোগ্রাম করাতে চাই সৌদি আরব, তুমি কি আসতে পারবা? অবশ্যই, কেন না, সৌদি আরব কেন, আমি থাইল্যান্ড, আমেরিকা, ইটালি সব জায়গায় যেতে পারবো, নো প্রবলেম। আমাদের বাংলাদেশে একজন নতুন হিরোর জন্ম, আগে তার নাম ছিল একটি, আমি তার নাম দিয়েছি হিরো চুম্মা হিরো। সে হচ্ছে চুম্মা হিরো, মানে সে সবাইকে দেখলেই শুধু চুম্মাইতে চায়। তো আমি তো আর, আমাকে তো আর চুম্মানো যাবে না, কারণ আমি কি সুন্দর কম, আমার কি যোগ্যতা নাই সোনা যে তোমার চুম্মা খাইতে হবে? আমার যোগ্যতা আছে, আমি যোগ্যতার গুণে সবকিছু করব, তোমার চুম্মা খেয়ে কেন করতে হবে আমার? হ্যাঁ, দয়া করে একটি প্রশ্নের উত্তর দেন, আপনি তার সঙ্গে হিরো আলমের সম্পর্কটি এভাবে বিচ্ছিন্ন কেন হলো? সব নর্তকীদের জন্য হয়েছে, আর আমাকে সে বাজে প্রস্তাব দিয়েছে তাই জন্য। এমন একজন সুন্দরী মেয়ে কেন আলমের কাছে গেলেন? আমিনুল হক, এটাই আমার ভুল ছিল ভাই, কেন গেলাম, কেন আমি মলমের কাছে গেলাম কেন?
মলমের কাছে যাই আমার এই অবস্থা। এখন আমাকে দেশবাসী জানাতাই বলতেছে এই মলমের কারণে। এই শোনেন, যে আমাকে বলতেছেন যারা যে হিরো আলম আমাকে খেয়ে ছাড়ে দিছে, আমি ওকে ছাইরা দিছি, ও আমাকে ছাড়ে না। ও তো আমার জন্য কান্দে এখনো, আপনাকে দেখাবো, ওই আমার জন্য এখনো কান্না করে। এই দেখেন, আপনারা দেখেন কি দেখাবো আপনাকে, দাঁড়ান দেখাই। আপনারা যখন দেখতেই চাচ্ছেন তা না দেখে আর পারতেছি না। মলমে আমার জন্য এখনো কান্দে, দেখেন দেখাইতেছি, ওয়েট। এই দেখেন মলমে এখনো আমার জন্য কান্না করে, দেখেন, এই দেখেন। এই যে সেদিনকে আমি লাইভ করছিলাম এই ড্রেসটা পইরা, এই ড্রেসটা পইরা ওই আমাকে ফোন দিছে, ফোন দিয়ে এখনো কান্দে আমার জন্য, দেখেন এখনো আমার জন্য কান্দে। কি বলবো, ও আমাকে ফোন দিয়ে বলে সোহামনি তুমি আমার জীবনে ফিরে আসো প্লিজ। এই দেখেন আবার ও আমার এই যে এই রীতিমতো দেখেন, ও আমার হচ্ছে জন্য আমাকে এত কিছু বলছে এজন্য কান ধরছে, দেখেন বলতেছে সোহামনি আমাকে ক্ষমা করে দাও। এই দেখেন, এই দেখেন সেদিনকে আমি এই ড্রেসটা পরে লাইভ করতেছিলাম, এই দেখেন, এই যে ও হচ্ছে আমার জন্য কানছে, কান ধরছে, এই যে কান ধরে বলতেছে আমাকে ক্ষমা করে দাও, তুমি চলে আসো আমার লাইভে। কি বলবো আপনাদের বলেন, এখন কি বলবো? এই মলমের আমি কি করতে পারি এখন বলেন? মলম্মা ফিরে যদি তুমি আমাকে নিয়ে কোনো কথা বলো, আমার সামনে শুধু আসবা, তোমাকে এই রকম দুই হাতে ধইরা এইভাবে উঁচা কইরা আমি দ্রাম করে ছাইরা দিব। বাইজিদ আপনি এত স্মার্ট, দেখতে সুন্দর, কেন আলমের কাছে গেলেন? আলমের কাছে গেছিলাম, এই যে গেছিলাম, যাইতেই পারি, মানুষ তো আর আগে সম্পর্কে মানুষের সম্পর্কে জানে না, তাই না? যখন জানে তখন তো বুঝে যে আসলে মানুষ কি জিনিস। আর আলম খুব ডেয়ারিং একটা মাল, বুঝে নাই, চরম মাল। এই দেখেন আরো প্রমাণ দেখাবো, এই দেখেন দুই হাত ধরেও কানে ধরছে, দেখেন আলম মিয়া দুই হাত ধরে কানে ধরছে আমার জন্য, বলতো তুমি আমার জীবনে আবার ফিরে আসো, আমি ক্ষমা চাই তোমার কাছে। দেখেন আর কি প্রমাণ দেখাবো? এই মলম বল, আর প্রমাণ দেখাবো? মলম মিয়া, সুম্মা মলম, আমি তো তোমার নাম দিয়েছি চুম্মা মলম, তুমি তো সুম্মা সুম্মা দিতেছ, আমাকে চুমায় চুমায় ভরে দিবে। আর বলে এক রাত তুমি আমার কাছে এসে থাকো, তোমাকে এমন আদর দিব, তুমি আদর দিয়ে আদরে আদরে ভরে দিব, আমাকে ভরে দিবে। তুমি তো বাংলাদেশের বিশ্ব সুন্দরী, এই জন্য হিরো আলম কান্দে, ঠিক কথাই বলছেন, প্রচুর কান্দা কান্দে। আর কি দেখাবো? আর দেখাবো? দুই হাত ধরে কানে ধরছে, তারপরে এই দেখেন সে খুব বিষমিত, সে খুব বিষমিত। ইস, যে তুমি আমার সাথে এটা করতে পারলে সোয়া, আমি তোমার জন্য পাগল, তুমি আমার সাথে এটা করতে পারলে। আমার সব থেকে ভালো লাগছে বুঝছেন, এই যে কানে ধরার ভিডিওটা যে আমার কাছে লাগছে অস্থির পুরা, বুঝেন নাই, এত মানে খুব অস্থির লাগছে। কান ধরে বলতে সোয়া তুমি এটা করতে পারলে আমার সাথে, তুমি তো আমার জীবন, আমার জান। ও মা, আমি বলে ওর জান।
আর ওই যে কলগাল আছে না একটা বুইরা খাটাস, বুইরি বুড়ি বুড়ি বুড়ি, ওই বুড়িটারে জুতা পিটা কর্ম যে আরেকদিন সামনে পাই শুধু মন জুতো দিয়ে বড়ি মরবো না একদম বলে তোমার শুক্রিয়া আদায় করা দরকার এবং মলমকে জুতা দিয়ে মারা দরকার এত দ্রুত। ঠিক কথাই বলছেন, thank you ভাই। আমি কারোর জুতা দিয়ে মারতে চাই না আর ভালো ই করতে চাই না। তাকে আমি এখনো ভালো জানি, কিন্তু সেটির চরিত্রে প্রবলেমে যদি তাকে একটু ভালো কম জানি, কিন্তু এখনো ভালো জানি। আর হচ্ছে তার হাত ধরে আমি মিডিয়াতে আসছি, এটা এখনো স্বীকার করি। তো এতটুকুই। এখন সে একটা ভুল করতে পারে, এখন এই জন্য কি আমি তারে মারা লাগবে বা গালি দেওয়া লাগবে? না, গালি দেওয়ার প্রয়োজন নেই। হায় রে কান্না, কি কান্না কান্দে রে আমার জন্য, প্রচুর কান্দা কান্দে। সেদিনকে আমি তো ভদ্রতার প্রকাশ দিছি, আর নালে যে কয়টা হিজড়া নিয়ে আসছিল, হিজড়াগো দিয়ে হিজড়াগো দিয়ে হিজড়াগো মারাইতাম, বুঝছেন? আমি তো কিছু কই না। আর শোনেন, আমি একটা কথা বলি, মানুষ সম্পর্কে আমার কথা বলার কোনো ইন্টারেস্টই নাই। আমি আমার নিজেকে নিয়ে ভাবছি, নিজেকে কিভাবে ভালো রাখা যায়, নিজেকে, আমি আমার নিজেকে খুব ভালোবাসি, বুঝছেন? আমি আমার নিজেকে নিয়ে অনেক ভাবি, আমার নিজেকে আমি কেমনে ভালো রাখতে পারি এই বিষয়টা নিয়ে আমি ভাবতেছি। আমার এই আলতু ফালতু মানুষ নিয়ে ভাবার টাইম নাই, বুঝতে? নীলা আক্তার, তুই এই তোর ছবি কেমন মাগি, তোর ছবি এসে সামনে প্রেস কর মাগি, একদম বইরা দিমু জায়গা মতো, জুতা দিয়ে দিমু মাগি। লাইভে আসছিস কেন? আমাকে জুতো দিয়ে পিটায় তারপর লাইভ থেকে বের করি, কুত্তার বাচ্চা। হিরো আলম ভাইয়ের খবর কি? আপনাকে আর হিরো আলম ভাইয়ের সাথে একসাথে দেখতে চাই। ও মাই গড, তাই? আপনারা আমাকে আর হিরো আলমকে একসাথে দেখতে চান? আর হবে না, সেই গুড়ে বালি, হিরো আলমের দিন শেষ, সোয়ামনির বাংলাদেশ। হিরো আলম হিরো আলমের মতো, সোহামনি সোহামনির মতো। আমিও কাজ দিয়ে প্রমাণ করবো যে আমি কি পারি। গালাগালি করা ভালো কাজ না বই না, একদম ঠিক কথা কইছেন। আমি তো গালাগালি করতে চাই না। ওই নদীর ঘরে নদীরা আমার লাইভে আসে কি লেগা, এই ভিউ হয় না কুত্তা, তোরা ল্যাংটা হয়ে নাচ, তোদের ল্যাংটা হয়ে নাচ, বুইরা বুইরা খাটাস মহিলা বুইরা এরকম হাতে তালি দেয় যে বুইরা বেড়ি কেবল আসছিল। তো বুইরা বেড়ি শোন, তুই ল্যাংটা হয়ে একটা ডান্স দে, তাহলে যদি পাবলিক তোরে খায়, তোরে এমনি খাইতো না রে বইন, তোরে এমনি খাইতো না। হিরো আলম হচ্ছে বগুড়ার মাল, বগুড়ার যদি ও মাল হয়, আমি বাগেরহাটের মাল। হ্যাঁ, বাগেরহাট খুলনার মাল কেমন হইতে পারে এটা ওই জানে, একদম জায়গা মতো একদম। আমরা ধরবো গেটি দেব মাটি, কোন সাইডের কান্দা কন্দি নেই, আমরা কিন্তু এইরকম জিনিস। আর তোমাদের এখন মানুষ ঠাপায় না বলে হিরো আলম আর লাভলি বুড়ো মহিলা, তোমাদের এখন মানুষ ঠাপায় না বুঝলে, তোমরা সোয়ামনির নাম নিয়ে ভাইরাল হইতে চাও না, নতুন করে ট্রেন্ডিং এ থাকতে চাও, তা হবে না সোনা, তা হবে না। ট্রেন্ডিং বাদ দাও। সোয়ামনি সোয়ামনির কাজ দিয়েই ট্রেন্ডিং এ থাকবে ইনশাল্লাহ। তুমি কি এখন হিরো আলমের সঙ্গে নাচবেন না? হিরো আলমের সঙ্গে দামড়িগুলো নাচুক, আমার নাচতে হবে না, দামড়িগুলো খষ্টি নষ্টি করে নাচুক।
হিরো আলম এত বুসকি মুসকি এনে যা এখন শুরু করতেছো, এ কাজ দিয়ে আর হবে না নে, তুমি যা করতেছো। তুমি হিরো আলমের কাছে ফিরে যাও, তোমার জন্য নতুন বেড রেডি করে রাখছে। ওর বেড পাশে আমি মুইতে দেবো ওর বেড পাশে, বুঝেন নাই? হিরো আলমের গায়ে আমি মুইতে দিব, মুতবো। আমি মুইতে দিব আর সেইটাকে দিয়ে হিরো আলম সেই মুত দিয়ে গোসল করাবো। এবার ওরে আমি আমার মুত দিয়ে গোসল করাবো, বুঝছেন? আগে তো দুধ দিয়ে গোসল করছে, এখন আমি প্রস্রাব করবো। হিরো আলমকে বলবো তুই বয়, আমি ওর মাথার উপর উঠে আমি প্রস্রাব করে দেবো, ও সেটা দিয়ে গোসল করবে। তাইলে যদি ও পবিত্র হয়, ওরা পবিত্র বানাইতে পারি আর কি, বুঝেন নাই? হিরো আলমকে আমি বলছি যে শোন শোন হিরো আলম, ও সরি, ওর নাম তো আমি হিরো আলম রাখিনি, সুম্মা আলম। শোন সুম্মা আলম, তুই বসে থাকবি, আমি তোর মাথার উপর উঠে মুতে দিব। মুতে দিলে তখন হচ্ছে সেই মুতের পানি দিয়ে তুই গোসল করবি। তাইলে যদি তোর এই চরিত্রখান আমি ভালো বানাইতে পারি, আমি সোয়া, তুই চরিত্র খারাপ, তোর চরিত্র ভালো বানাইতে হবে আমার। এই জন্য তোর মাথার উপর উঠে আমি মুইতা দিব, তুই সুন্দর মতো গোসল করে, তুই নিচে বসে থাকবি, আমি উপরে উঠে মুইতে দিব, তুই সুন্দর মতো গোসল করবি এটা দিয়ে। ওর কোনো রুচি নাই ভাই, রুচি বলতে কিচ্ছু নাই, কারণ ওই যারে পায় তারাই ধরে চুমায় চুমায়। কে ভাই তোর এত রুচি খারাপ কার? রুচিওয়ালা মেয়েদের চুমাইলেও তো বুঝতাম যে তুই রুচিওয়ালা মেয়েদের চুমাইছিস, তুই চুমাস কি মানে উস্কি গুসকি মানে কি কলগাল মানে কি বাল সাল যা আছে সবাই তুই চুমাস, মানে 100 টাকা 50 টাকা 20 টাকা 10 টাকা সবাই রে হিরো আলম চুমায়। কে ভাই তোর রুচি নাই? উষা উষা দাঁতটি নিয়ে কি অবস্থা, তো দাঁত আমি আতর দিয়ে টাকায় তো দাঁত ঠিক করে দিব। ওটা তো আমি বলছি তুই দাঁত গুলা দরকার হলে আমি তোর টাকা দিই, তুই দাঁত ঠিক কর। ওর আমি কি ডেন্টালও নিয়ে গেছিলাম যে এই মলম তুই আয় তোর দাঁতগুলো আমি ঠিক করে দিই, মলম তোরে আমি ডাক্তার দেখায় তোর দাঁতগুলো ঠিক করে দিই। ও তো বুঝলো না, ও সোয়ামনিরে চেনে নাই, বুঝে নাই। সোয়ামনি ওর পিছনে ইনভেস্ট করতে চাইছিল, ওকে সুন্দর করে সুন্দর বানাইতে চাইছিল। ওই যে কাল্যার কাল্লা, ওই কাল্যার আমি বলছিলাম যে কালি তোরা আমি সুন্দর করে দিব, তোর জন্য আমি ফেসিয়াল প্যাক আনবো, তোরা আমি ফেসিয়াল প্যাক দিয়ে মুখে লাগাই তোরা আমি সুন্দর করবো, কিন্তু ও তো বুঝে নাই আমার, বুঝছেন? ওই আমার কি করলো, ফাঁকে গিভ অ্যান্ড টেকের অফার দিল, মানে কি ওই আমাদের ঘুমাইতে চাইলো, এটা কি সম্ভব বলেন? আমি কি ওদের ঘুমাবো? ওরা বললাম যে দেখ তুই তো কালো, তোর তো দাঁত উষা, তো শোন তোরে আমি হচ্ছে ডেন্টালে নিয়ে যে দাঁতটা ঠিক করবো, আর হচ্ছে তোরে আমি আমার বাসা থেকে, আমার তো প্রচুর পরিমাণে বিউটি প্রোডাক্ট আছে, আমি তো মানে পার্লারের যত প্রোডাক্ট সব আছে আমার ঘরে। আমি বলছি তোরে আমি ই করবো নি, তোরে আমি এই প্রোডাক্টগুলো নিয়ে যে তোরে সুন্দর করে তোর মুখে মাখাই তোরে সুন্দর করে ফেলবানি, আমার মতো সুন্দর। কাকি দেখো আমি যে কালার কালা, তুমি এত সুন্দরী মেয়ে, তোমার সাথে কি আমার যায় বলো? আমি কি যায় না, তোরে আমি সুন্দর করবানি, সমস্যা নেই।
তোরা আমি ফেস প্যাক মাখাই মাখাইয়ে, এই যে দেখেন, ওরে আমি এইগুলো মাখাই মাখাই এরকম মাখাই মাখাই সুন্দর করে দিতাম, কিন্তু হয়তো তো সে কাল্লা কাল্লাই থাকতে চাই, বুঝেন না? হয়তো বুঝে না আমারে, বুঝে নাই যেহেতু সেহেতু আর কপালে ঝাঁটা মেরে চলে আসছি আমি। আলম যাকে পায় তাকে বিয়ে করতে চায়, আপনি তা বোঝেন না। এই আলম আমাকে বলছিল কি জানেন, বলছিল দেখো আমরা 2 বছরের জন্য, আমরা 2 বছরের ভিতর বিয়ে করে লুকায় রাখি, চুপচাপ থাকবে, কেউ কোনো মিডিয়ার সামনে তুমি বলবা না যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার যে বিয়ে হয়েছে কাউরে বলবা না। আমাকে কাগজ করতে চাইছিল, কিন্তু আমি তো রাজি হই নাই। এখন ধরেন 2 দিন পরে বললো যে আমাকে বিয়ে করছে, এই কাগজ দেখাতে পারেও, হ্যাঁ, তো এটা আপনারা আবার বিশ্বাস করবেন না ও আমাকে বিয়ে করছে, এগুলো সব ভুয়া। 2 দিন পরে ও একটা কাগজ বের করে বলবে সোয়ামনি আমার বউ, বুঝেন নাই? আমার ঠোঁটের নিচে একটা বিউটি স্পট আছে, দেখছেন কত সুন্দর, মানে আমাকে দেখতে কত সুন্দর লাগতেছে, পুরা পরি লাগতেছে। আমি তো বাংলাদেশের ভিতরে বিশ্ব সুন্দরী, বুঝেন নাই? হিরো আলম ফাটিয়ে দিয়েছে, কি ফাটাইছে আপনার মারেন আপনার বোন রে।